नैनों से नैना टकराए, न जाने क्या ढूंढे अखियां। नैनों से नैना टकराए, न जाने क्या ढूंढे।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমাকেও আল্লাহ ভালো রেখেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব লঞ্চে করে কিভাবে বরিশালে আসলাম আর লঞ্চে আমরা কি কি মজা করলাম, সবকিছু থাকছে আজকের এই blog ভিডিওতে।
Barishal to Dhaka, Dhaka to Barishal launch journey কারা কারা করেছো, কার কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে।
তোমাদের
তোমাদের কাছে লঞ্চে জার্নি করতে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে সব থেকে বেস্ট বেস্ট হচ্ছে লঞ্চ জার্নি। মূলত লঞ্চ জার্নিতে আমি একটি বাসার মতো ফিল পেয়ে থাকি, তার সাথে আমার শরীরের কোনো টায়ার্ডনেস থাকে না। দেন হচ্ছে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারি।
দুজন মিলে একটু পেয়ারা বানানো খেলাম। আর এই তো লঞ্চের বেলকুনির ভিউ দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। লঞ্চের ডেকোরেশনের কথা আর নাই বললাম, এত এত লাইটিং দেখলে কান্না ভালো লাগে।
তোমরা
যারা এখনো লঞ্চ জার্নি করো নাই, একবার হলেও আমার কথা শুনে একটু লঞ্চ জার্নি করে দেখবে, আশা করি ভালো লাগবে। দেন আমরা চলে আসলাম কেবিনে। কেবিনে সবাই মিলে আড্ডা দিতেছিলাম। এই যে তোমাদের দুলাভাই দেখতে পাচ্ছ, সে কিন্তু তার শাশুড়ি আম্মুর সাথে গল্প করতেছিল, আর আমি একটু চুপি চুপি করে ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমাদের লঞ্চ ছেড়ে দিল, দেওয়ার পর আমরা দুজনে সামনে চলে যাচ্ছি। লঞ্চের সামনের ভিউটা এত এত পরিমাণ সুন্দর আর এত পরিমাণ বাতাস ছিল, মানে মনে হচ্ছিল যে আমি এখনই লঞ্চ থেকে উড়ে যাব, এমন একটি অবস্থা। তো অনেক অনেক বাতাস ছিল, তোমাদের একটু শোনাই বাতাসের শব্দ, তাইলে বুঝতে পারবে। সে বলছিল তাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, দেন আমি তাকে একটু ভিডিও করে দিই। দেখতে পাচ্ছ সে কত পরিমাণের ভাবটাই না নিচ্ছে। আমাদের তো ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ নাই, তাই দুজনে একটু সুন্দর ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো তোমাদের ভাইয়ার হাতটা ধরে বললাম যে তুমি সামনের দিকে তাকাও, আমি তোমার হাতটা ধরি, একটু স্লো মোশন ভিডিও করবো। তো এই তো দুজন একটু ভিডিও করলাম।
করবো
আর এই তো বাইরের প্রাকৃতিক দৃশ্য।
मैं हूँ गुमसुम तू भी खामोश है, सच है समय का ही सब दोष है, धड़कन धड़कन एक गम रहता है।
এরপর কেবিনে যাই, দেন হচ্ছে আমরা খাবারের জন্য অর্ডার করছিলাম, আর তারা এই তো সুন্দরভাবে প্লেট টেলেট সবকিছু দিয়ে গেছে। আর এটাই অনেক বেশি ভালো লেগেছে লঞ্চের, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর সার্ভিস থাকবে লঞ্চে, যেগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। দেন এই তো ভাত ডাল আর জাস্ট অল্প অল্প কিছু অর্ডার করেছিলাম, যেহেতু তেমন খাওয়া যাচ্ছে না, আর জার্নি টাইমে খাবার খেতে তেমন ভালো লাগে না, জাস্ট ভর্তা আর হচ্ছে একটু মাংস ডাল, এই এত সবাই একসাথে বসে খাবারের মজাটাই অন্যরকম, আর সেটা যদি হয় লঞ্চের মধ্যে।
এতটুকুই। দেন তোমাদের ভাইয়া দেখতে পাচ্ছ ভাত সবাইকে সার্ভ করে দিতেছে, আর আমরা সুন্দর বসেছিলাম, সে আর কি সবাইকে একটু দিয়ে দিয়ে দিল। এবার সবাই মিলে একসাথে খেতে বসলাম।
আর ভর্তাটা অনেক অনেক বেশি মজা ছিল, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। দেন আমরা চলে গেলাম আমাদের কেবিনের ভিতরে।
আমাদের
আমাদের কেবিনের ভিতরে একটি সুন্দর মিরর ছিল, এখানে আমি একটু ভিডিও করে নিই আর পরপরই সকাল হয়ে যায়। দেন আমরা কেবিন থেকে বের হয়ে সব জিনিসপত্র নিয়ে বরিশালে চলে আসলাম।
যেদিন আমরা বরিশাল চলে আসছি সেদিন আর কি সারা বাংলাদেশে কারফিউ দিয়েছিল, আর তোমরা তো জানোই বাংলাদেশে কারফিউর জন্য কোনো গাড়ি ঘোড়া চলছিল না। দেন বরিশাল লঞ্চ ঘাটে নামার পর কোনো গাড়ি আমরা পাচ্ছিলাম না।
আমি যেহেতু আর কি বরিশালে থাকি, তো বরিশাল থেকে আমার শ্বশুরবাড়ি একটু দূরে, তাই আর কি আমরা একটু ওভার কল করে দেন হচ্ছে ওভার ভাড়া করে আমরা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো কোনো রকম একটি গাড়ি পেয়েছিলাম আর এটাই করে আমি চলে যাই শ্বশুর বাড়িতে।
ছিলাম। বরিশাল থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময় আমার বেশ মন খারাপ থাকে, আর আমি যেহেতু আম্মুকে নিয়ে যেতে পারবো না, আম্মুকে বাসার সামনে আর কি রেখে যাব, তাই আমার অনেক বেশি খারাপ লাগতেছে। এই তো আমার বাসার সামনে একটু গাড়ি থামিয়ে দেন হচ্ছে আম্মুকে নামিয়ে দিলাম।
বাপের বাড়ির সামনে দিয়ে শ্বশুর বাড়ি যাওয়ার কষ্টটাই অন্যরকম।
আমাদের দুজনের জন্য আপনারা অনেক অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম ভালো থাকতে পারি। আর হচ্ছে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, আরও আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর বেশি ভিডিও শেয়ার করলাম না। তো শ্বশুর বাড়িতে চলে আসছি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, thanks for watching.